আসসালামু আলাইকুম। আপনারা যারা পর্তুগাল নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড তাদের জন্য একটু বলা যে আপনারা যারা চাচ্ছেন অ্যাকচুয়ালি টাকা কামাই করতে, তাদের জন্য পর্তুগাল অ্যাকচুয়ালি না, এটা আপনারা মাথায় রাখবেন। আর যারা চাচ্ছেন যে না যায় আপনারা ও জায়গায় পার্মানেন্ট হবেন, তাদের জন্য পর্তুগাল ঠিক আছে। যারা যে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য পর্তুগাল ঠিক আছে। যাদের জন্য চাকরি তাদের জন্য পর্তুগাল খুব একটা ভালোভাবে বলতে পারোই ঠিক নাই। তো ও জায়গায় গিয়ে আবার ও জায়গা থেকে অন্যদিকে চলে গেলে কিন্তু আবার ক্রোয়েশিয়া, তারপরে এই অন্যান্য যে দেশগুলোর সমস্যা হয়েছে, লিথুনিয়া এবং রোমানিয়ার মতো এরকম সমস্যা আপনারা করেন না, এটা দয়া করে আমাদের রিকোয়েস্ট থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি এই যে বর্তমান গভর্নমেন্ট আছে, যে গভর্নমেন্টটা পড়ে গেল, পড়ে যাচ্ছে অবস্থা, এই পতনের পরে কি D1 ভিসার কোনো পরিবর্তন আসবে কিনা? পর্তুগাল D1 ভিসার পরিবর্তন আসতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে যেটা যতটুকু জানা গেল যে গভর্নমেন্ট যেহেতু অনাস্থার কারণে পড়ে গেছে, কোনো ধরনের মুভমেন্টের কারণে বা আন্দোলনের কারণে না, অনাস্থা ভোটের মাধ্যমে পড়ে গেছে, সেহেতু এরকম খুব একটা বড় কোনো সমস্যা হবে না। তবে যেটা শোনা গেছে যে রেশিও কিছুটা কমে যেতে পারে। তো এই বিষয়টি মাথায় রাখা উচিত যে রেশিও কমে যেতে পারে, তাই আপনারা কোন আঙ্গিকে কাজ করবেন, কিভাবে কাজ করবেন সেটা আপনাদের নিজেদের উপরে নির্ভর করে কতটা খরচ করবেন। এখন এই জায়গায় যে পরিমাণ খরচ, ওই খরচটা করার পরে আপনি যদি ভিসা না পান তাহলে আপনার জন্য সেই খরচটা রিকভার করা পসিবল কিনা, এটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। আপনারা যারা চান যে এই ধরনের খরচ না, খরচ একটু কমের মধ্যে করতে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এস্তোনিয়ার জন্য। এস্তোনিয়া কিন্তু এক্সপার্ট, নন এক্সপার্ট বা অভিজ্ঞ অনভিজ্ঞ দুইটারই সুযোগ আছে, এটা যোগাযোগ করতে পারেন। রোমানিয়ার জন্য যোগাযোগ করতে পারেন, মলদোভা এবং বসনিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো আমাদের আশা করি এই দেশগুলোর জন্য আপনারা কাজ করতে চাইলে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। যদি D1 এর জন্য আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা বলবো যে D1 এর জন্য এই মুহূর্তে আসলে আমরা ইন্টারেস্টেড না আপনাদেরকে বলতে, অ্যাপ্লিকেশন করতে। এখন যদি বলেন যে না আপনি অ্যাপ্লিকেশন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে বলবো এটা সম্পূর্ণই আপনার নিজের ইচ্ছার উপরে নির্ভর করে বা নিজে সবকিছু জেনে অ্যাপ্লাই করতে পারেন। তবে রেশিও কিছুদিনের মধ্যে ডাউন হওয়ার সম্ভাবনা আমরা দেখছি, শুধুমাত্র এই গভর্নমেন্ট পরিবর্তনের কারণে। গভর্নমেন্ট পরিবর্তন হলে বিভিন্ন জায়গায় পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে স্লো হতে পারে কার্যক্রম, ডাউন হতে পারে রেশিও। সো এগুলো মাথায় রেখেই যদি আপনি বলেন এখন অ্যাপ্লিকেশন করার কথা, অ্যাপ্লিকেশন করতে পারেন, সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছেতে নিজে জেনে শুনে বুঝে করবেন। কারণ এটা জানেন যে এটা একটু এক্সপেন্সিভ, ইভেন ইন্ডিয়ায় কিন্তু এটাকে সম্পূর্ণ সেটিং করে ভিসাটা নেওয়া হয়। এখন আপনি দেখা গেল ইন্দোনেশিয়ায় গেলেন, আপনার টাকা আছে, ইন্দোনেশিয়ায় গিয়ে জমা করলেন, ভিসা পেলেন আলহামদুলিল্লাহ, না পেলে আপনি সেক্ষেত্রে যদি রিকভার করতে পারেন খুবই ভালো, আপনারা ইন্দোনেশিয়াও করতে পারেন। সো এই বিষয়টাই আলাপ করার জন্য আজকের ভিডিও, যে সরকার যদি পতন হয়েছে, সরকার চেঞ্জের কারণে রেশিও কমতে পারে কিনা। রেশিও কমার সম্ভাবনা তো অবশ্যই আছে, কারণ সরকার আগের সরকারের যে লোকজন, সেই লোকজনের এই জায়গায় পরিবর্তন আসতে পারে, সেই জায়গা থেকে একটু স্তমিত হতে পারে এবং পরবর্তীতে এই রেশিওটা কমতেও পারে। আবার যেহেতু তাদের লোক লাগবে, এই রেশিওটা নাও কমতে পারতে পারে। তো আপনারা বুঝে শুনে অ্যাপ্লাই করতে পারেন, তবে এটা ওইভাবে বলা মুশকিল, তার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সঙ্গে শুধুমাত্র এতটুকু শেয়ার করার জন্য এসেছিলাম। আল্লাহ হাফেজ।